আসসালামু আলাইকুম। অনেকেই প্রশ্ন করেন যে কাবিননামা হারিয়ে গেলে কি করবেন? আমরা যেমন দলিল হারিয়ে গেলে আমরা দলিল তোলার একটা ব্যবস্থা রয়েছে, সেক্ষেত্রে কাবিননামা যদি হারিয়ে ফেলেন অথবা বিয়ের সময় অনেক সময় খেয়ালই থাকে না যে কাবিননামার একটা কপি তুলতে হবে কাজীর কাছ থেকে। সাধারণত বিয়ে করার পরে আমাদের মনে হয় যে আমাদের তো আর কখনো ডিভোর্স হবে না বা আমাদের এটা লাগবে না, সেক্ষেত্রে কেউ আর কখনো তুলে না। কিন্তু শুধু ডিভোর্স না, অনেক কারণে কাবিননামার প্রয়োজন হয়। যদি আমরা স্পাউস বিষয়ে বিদেশে যেতে চান, ইভেন হজে যেতে গেলেও অনেক সময় কাবিননামার প্রয়োজন হয়। ইভেন কখনো যদি সন্তানদের বৈধতা নিয়ে প্রশ্ন ওঠে, সেক্ষেত্রেও কাবিননামার প্রয়োজন পড়তে পারে। আর সর্বোপরি সবচেয়ে বেশি তো লাগে সেটা হচ্ছে ডিভোর্সের ক্ষেত্রে। এখন কারো যদি কাবিননামা লাগে, কিন্তু কাবিননামাটা আপনাদের যদি না থেকে থাকে, বিয়ে করেছেন এমন জায়গায় হয়তো ওইখানকার কাজী এখন মারা গেছে বা খুঁজে পাচ্ছেন না কাজীকে, সেক্ষেত্রে আপনারা কি করবেন? সেক্ষেত্রে আপনারা বিয়ের ডেটটা তো আপনাদের অন্তত মনে আছে এবং কোন জেলায় বিয়ে হয়েছিল সেটাও আশা করি আপনাদের মনে আছে। আপনারা যে কাজটা করতে পারেন, নিয়ম হচ্ছে কাজীরা প্রতি বছর যতগুলো বিয়ে রেজিস্ট্রেশন করা হয় সেগুলা ওই জেলার জেলা রেজিস্ট্রারের কাছে সেগুলো সাবমিট করে থাকে। সেই ক্ষেত্রে আপনার যে কাজটা করতে পারেন, আপনার যে এলাকায় বিয়ে হয়েছিল সেটা যে জেলার অধীনে ওই জেলার জেলা রেজিস্ট্রারের কাছে চলে যাবেন, গিয়ে কত তারিখে বিয়ে হয়েছিল এবং বর কনে দুজনের নাম যদি দেন, সেই ক্ষেত্রে জেলা রেজিস্ট্রারের কাছ থেকে আপনি কাবিননামার একটা কপি কালেক্ট করতে পারবেন।